আঠাশে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কোলকাতায় ছাত্র সমাবেশকে সফল করতে মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে সামসি কলেজের এক্স জিএস রতুয়া এক নম্বর ব্লকের ছাত্রনেতা মোহাম্মদ নাসির উদ্দিন ও সামসি কলেজের ইউনিট সভাপতি রিজাউলের নেতৃত্বে প্রায় একশো কর্মী সামসি স্টেশন থেকে রওনা দেন। তারা সকলে বিভিন্ন ইস্যুতে বিজেপির বিরুদ্ধে সুর চড়ান। সেই সঙ্গে আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস সফল করার আহ্বান জানান। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি সামসি স্টেশনে। মালদা জেলা তথা রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং সামসি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে গান্ধী মূর্তির পাদদেশে সবাই চলো, সেই উপলক্ষে আমাদের সামসি কলেজ এবং রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রায় একশো জন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা নাসির উদ্দিন এবং রিয়াজুলের নেতৃত্বে এই সামসি কলেজ থেকে কিন্তু আমরা রওনা, সামসি স্টেশন থেকে আমরা রওনা দিচ্ছি সামসি কলেজের হয়ে। আমরা সরাসরি জিজ্ঞেস করে নেবো, আমাদের সঙ্গে রিয়াজুলও আছে, নাসির উদ্দিনও আছে, তাছাড়া সামসি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরাও কিন্তু আছে। তো চলো আমরা।